চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে চিকিৎসা বাণিজ্য সাংঘাতিকভাবে জড়িয়ে গেছে, এটা যদি আপনি স্বীকার করেন তাহলে আপনাকে উত্তর চাইছি যে এর ফল কি ভুগছে অতি সাধারণ মানুষজন? তার হয়তো অত প্রয়োজনই নেই, তাহলে একটু লাইফস্টাইল চেঞ্জ করলেই সে ভালো থাকতে পারে, ও সামান্য ঔষধেই সে সেরে যেতে পারে, এইরকম কি ঘটছে আপনি মনে করেন?
দেখুন, আপনি যে প্রশ্নটা করলেন এ প্রসঙ্গে আমি একটা ঘটনার কথা বলি। আমি আমার চাকরিস্থলে থাকতে থাকতে, আমি কোনো রাজনৈতিক দলের নাম বলছি না, কিন্তু একজন রাজনৈতিক দলের একজন কর্মী এলেন, খুব দ্বিধাগ্রস্ত উনি আমাকে এসে বললেন, আমি তো আপনার সেখানে চাকরি করি না, একটু কি আপনি আমাকে শুনবেন? না, আপনি আসুন, বলুন না আপনি কি বলতে চাইছেন। বলে, আমারই এক দলের একজন কর্মী অসম্ভব কষ্ট, তার মাথার সমস্যা, মাথার কষ্ট নিয়ে ভুগছে, একবার যদি আপনি একটু পরামর্শ দেন। তা আমি বললাম, আপনি নিয়ে আসুন ওনাকে। নিয়ে এলেন, দেখলাম আনফর্চুনেটলি তার দুর্ভাগ্যজনক সেটি ব্রেন টিউমার বেরোলো। এবারে কোশ্চেনটা কিন্তু তারপর, it is not a very credit. এই জায়গা থেকে যে কোনো চিকিৎসকই দেখবেন, বলবেন, এবং এই জিনিসটা একটা জায়গায় যেতে পারে, সিটি স্ক্যান করা হলো, করে তার টিউমার বেরোলো, দেন হোয়াট, এরপরে কি? যেটা সাধারণভাবে কনসেপ্ট ওনাদের, বললেন তাহলে ওনাকে আমি অন্য কোথাও নিয়ে যাব, বড় সেন্টারে, সাউথে হোক, এখানে হোক, ওখানে হোক। তাহলে দেখুন, আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনার বিভিন্ন রাজনৈতিক যারা কর্তা ব্যক্তি, বিভিন্ন আপনার নিজের দলের যারা পাওয়ারফুল, তাদের সঙ্গে তো যোগাযোগ আছে কিছু। খুবই দ্বিধাগ্রস্ত বললেন, হ্যাঁ রিমোটলি আমি একটু যোগাযোগ হয়তো করতেই পারি, তাহলে তার মাধ্যমে চেষ্টা করুন না সরকারি জায়গায় চিকিৎসা করার। তা আমাকে বললো, আপনি কেন বলছেন? তাহলে দেখুন, আমি এটুকু বলতে পারি, এই জিনিসটা যা খরচ হবে এবং যার কথা বললেন তার যা অর্থনৈতিক অবস্থা, তাতে কিন্তু গোটা ফ্যামিলিটা শেষ হয়ে যাবে। They will not survive. কীরকম আপনার ঘটি বাড়ি বিক্রি হয়ে যাবে, সে তো খুবই দরিদ্র মানুষ, আপনি যাকে এনেছিলেন সে যথেষ্ট দরিদ্র, এখন সে এই চিকিৎসাটা করে সে বাঁচবে কি না, মানে বাঁচবে নাই ধরুন বেশি দিন, বছরখানেক হয়তো তার আয়ু, আর কিছু করতে যাবেন না সরকারি জায়গা ছাড়া, কারণ এতে তাকে হয় ব্যাংকের লোন নিতে হবে, মর্টগেজ রাখতে হবে, কোথা থেকে, মানে এটা একটা কামবারসাম প্রসেস। এরকম একটা সিস্টেম আছে, তারা খুবই মানে অ্যাপারেন্টলি আকর্ষণীয়ভাবে টাকা দিচ্ছে, কিন্তু তার রিটার্ন তারা সাংঘাতিকভাবে নেয়, সুদ নেয় যেভাবে ইত্যাদি ব্যাপার। আমাদের দেশে এসব জিনিস তো প্রচলিত, এ তো আমি বললে হবে তা নয়, সবাই জানে এই সমস্ত ঘটনা ঘটে। এখন আমি ধরুন আপনি বলতে পারেন আপনি এটা কেন বললেন, আমি বললাম শুনুন, সরকারি জায়গায় চিকিৎসা না পেলে চিকিৎসা আপনি করতে যাবেন না। বললো কী হবে? আমি ছ মাসের জায়গায় এক বছর বাঁচতে ছ মাস বাঁচবে, একমাত্র সরকারি জায়গায় স্টিক করে থাকুন। তা সৌভাগ্যক্রমে উনি সেটা স্টিক করেছিলেন, যাননি। আমি বললাম কারণ এইভাবে বাড়িঘর গোটা ফ্যামিলি ভেসে যাবে, এটা হওয়া উচিত না, যথেষ্ট দরিদ্র। সুতরাং কোনোভাবে সরকারি জায়গায় কিছুটা ঢুকতে পেরেছিল। যাই হোক, মারা গেলেন, বছরখানেকের মধ্যেই উনি মারা গেলেন। এবারে আপনি একটা জিনিস দেখুন, কনসেপ্ট কি, যিনি এসছেন তিনি ধরে নিয়েছেন যে বেসরকারি কোনো সংস্থা যেগুলো সো কল্ড বিগ আমরা বলি, তথাকথিত বড়, সে জায়গায় আমরা যদি যাই তাহলে আমি বেঁচে যাব। এই যে চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতিটা বিগ কর্পোরেট হসপিটালরা সাধারণভাবে প্রয়োগ করে, সেটা হলো কোন রুগীকে আমি গ্রহণ করব, কোন রুগীকে গ্রহণ করব না, কে অর্থনৈতিকভাবে আমাকে স্মুথলি টাকাটা দিতে পারবে পারবে না, এটা তাদের করতেই হবে। আমি কিন্তু তার বিরুদ্ধে বলছি না, তাকে এটা করতে হবে ডেফিনেটলি, যেহেতু সে কর্পোরেট হাউস, সে লসে রান করবে না, সে প্রফিট করতে এসেছে। রোল অফ গভর্নমেন্ট, একটি সরকারের নিয়ন্ত্রণ আমাদের মতো দেশে থাকা উচিত, যেখানে চিকিৎসার খরচ লাগাম ছাড়া যেন না হয়। কর্পোরেট হাউস সরকারকে নানানভাবে অনেক কথা বলবে, শর্ত দেবে, সরকারকে মনে রাখতে হবে যে আমার দেওয়া শর্তগুলো সে মানছে কি মানছে না, এবং এটাই হচ্ছে আমার আউটলুক, আমার দৃষ্টিভঙ্গি। অর্থাৎ সাধারণভাবে মানুষ, এই যে মানুষটা এত চাপ, সরকারি জায়গায় কিন্তু ত্রুটি নেই তাদের, এত বেশি রুগী, একজন রুগীকে ডেট দিচ্ছে তিন মাস চার মাস ছ মাস পরে একটা ইনভেস্টিগেশনের, হোয়ারঅ্যাজ যে কোনো প্রাইভেটে গেলে তার একদিন দুদিনের মধ্যে হয়ে যাচ্ছে। চয়েস ডেফিনেটলি তাই হবে, সে যাবে, যা হোক করে ঘটি বাটি বিক্রি করে সে সেই দিকে যাবে। এই কারেকশনটা সরকারকে করতে হবে। আমার সরকারি ব্যবস্থাপনা এরকম হবে না কেন যে ডে টু ডে কেয়ার আমি দিতে পারবো। আচ্ছা, এর অল্টারনেট যেটা বলছে ওয়ার্ল্ড হেলথ যেটা বলছে, আপনি এমন একটা ব্যবস্থা তৈরি করুন যাতে মানুষের রোগের প্রবণতাটা কমে। তাহলে টোটাল চাপ যেটা আন্ডারনারিশড বাচ্চাকে নিয়ে, ডায়রিয়া নিয়ে এত রুগী আসছে, সেটা কমলে সরকারি পরিষেবার উপর চাপ বাড়ে। তাহলে এটা এমন একটা সোশিও পলিটিক্যাল সিস্টেম, এবং এই সিস্টেমে আমরা চাঁদে আমরা রকেট পাঠাতে পারছি, আমরা সূর্যকে দেখবার জন্য রকেট পাঠাতে পারছি, কিন্তু এই জায়গাটা আমরা করতে পারছি না। আন্ডারনারিশড বাচ্চা দলে দলে তারা হাজার রকম কৃমি ইনফেকশান, স্কিন ইনফেকশান, একটার পর একটা ডায়রিয়া, এই করতে করতে সে একটা ভিসিয়াস সার্কেলে পড়ছে। কিছু মারা যাচ্ছে, কিছু অসুস্থ হয়ে বেঁচে থাকছে, তার ব্রেন ডেভেলপমেন্টও সাফিসিয়েন্ট হচ্ছে না, শরীরের ডেভেলপমেন্ট হচ্ছে না, পারপেচুয়াল disease, এই disease প্রসেসের মধ্যে তার উপর ধারণা, তার একটা কনসেপ্টও তৈরি হচ্ছে, আমরা হচ্ছি নেগলেক্টেড, আমাদের করার কিছু নেই সোসাইটিতে, পরিষেবা এরকম কেন হবে? এডুকেশনের সঙ্গে রিলেশন আছে, ফিমেল লিটারেসির সঙ্গে অসুখের সম্পর্ক আছে। আজকে এটা দেখা গেছে আমাদের এখানে কেরলে যেমন শিক্ষা খুব high, mothers literacy rate is high, অত্যন্ত বেশি, তার ফলে ওখানে বাচ্চাদের মধ্যে অসুখ কম।
এই জায়গাটা কে করবে? আমরা যদি এগুলো করতে পারি তাহলে সরকারি পরিষেবায় চাপ কম পড়বে, প্রাইভেট হসপিটালগুলোতেও কম রুগী যাবে। এটা কিন্তু পৃথিবীর বহু জায়গায় উন্নত দেশগুলোতে হয়েছে। আজকে চিকিৎসা করে পৃথিবীর উন্নত দেশগুলো সব রোগ কমিয়েছে তা না, জলবাহিত রোগ প্রায় তুলে দিয়েছে তারা, জলটাকে এত সুন্দর রেখেছে। খাদ্যে ভেজাল নেই বললেই চলে, বহু জায়গায় আছে। আমাদের এখানে খাদ্যে ভেজাল, আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখি খাবারে যে রং ব্যবহার করা হচ্ছে, একেবারে নন পারমিটেড কালার প্রচুর ব্যবহার হয়, এবং খাদ্য ঠিক রাখার জন্য যে সমস্ত কেমিক্যালস ব্যবহার করা হয় অনেক কিছুই আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমাদের দেশে মানুষের শরীরে ডিডিটির পরিমাণ বেশি, স্প্রে করা হচ্ছে চাষবাসের জন্য, সবটাই কিন্তু প্রফিট লস সিস্টেম মনে রেখে, ওয়েলফেয়ার অ্যান্ড প্রফিট লস, এই দুটোর মধ্যে আমাদের দেশের সরকার ওয়েলফেয়ার থেকে একটু একটু করে শিফট করছে প্রফিট লসের দিকে। আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করছি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার যতটুকু ন্যূনতম সামান্য যে অভিজ্ঞতা, যতটুকু বইপত্র পড়েছি, তার থেকে আমার যে ধারণা হয়েছে ওয়েলফেয়ার সিস্টেমে আমরা যদি না থাকি তাহলে দুর্বলতর মানুষ ধীরে ধীরে নীরবে silently they are dying, they will die, marginalised হবে, মধ্যবিত্ত আতঙ্কে থাকবে, আমি যেন ওইরকম দরিদ্র না হয়ে যাই। এই আতঙ্ক মানুষকে তাড়া করে বেড়ায় এবং চরম এক অনিশ্চিত ব্যবস্থা চিকিৎসাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বাড়িতে একটা মানুষ অসুস্থ হলে আর একটা মানুষ ভাবে আমার অসুখ করলে এবার কোথায় যাব। আপনি এই অনিশ্চয়তা নিয়ে যখন দিনের পর দিন কাটাবেন, আপনি কিন্তু অসুস্থ হবেন, আপনার রোগ প্রতিরোধ শক্তি কমবে, আপনার মনের জোর কমবে, আপনি মানসিক শুধু নয় শারীরিকভাবে অসুস্থ হবেন আপনার উদ্বেগের জন্য। উদ্বেগ অসুখকে টেনে আনে, আপনার ইয়েটা কমায়, প্রতিরোধ শক্তি কমায়। কেন আমরা এদিকে যাব? আমি বলবো সমস্ত মানুষের উচিত সরকারের কাছে এই মেসেজটা দেওয়া, ব্রিং ওয়েলফেয়ার সিস্টেম, আমাদের ওয়েলফেয়ার সিস্টেম আনতে হবে। কেন চিকিৎসার জন্য এত খরচ করবে মানুষ? মানুষ এই খরচ করবে না। সম্ভব, এত কিছু সম্ভব হচ্ছে, এত বৈজ্ঞানিক উন্নতি হচ্ছে, এইটুকু করা যায় না? আসলে দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে রাজনীতি এই অর্থনৈতিক যে বৃদ্ধি, মানে এই বিপুল অর্থের সঙ্গে এমনভাবে জড়িয়ে গিয়েছে, এর থেকে আমরা বেরোতে পারছি না।